Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি তোমাদের সৌভিক স্যার। তোমাদের জন্য একটি সুখবর রয়েছে, যেটা নিয়ে তোমরা এতদিন ধরে তোমরা চিন্তাভাবনা করছিলে যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি অ্যান্ড ডি ঠিক নন টিচিং স্টাফের যে ভ্যাকেন্সি, সেটার যে ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল সেটা যে হয়নি, সেটা কবে থেকে শুরু হবে। তো তোমাদেরকে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হয়েছিল, আমিও তোমাদেরকে আপডেট করেছিলাম যে পুজোর পর থেকে কিন্তু তোমাদের জন্য ফর্ম ফিল আপ করার ডেট চলে আসবে। তো হিসাব মতো সেটা হয়ে গেছে। তোমরা যদি দেখতে পাও 9/10/2025, মানে 9 তারিখে তোমাদের জন্য স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশান এসেছিল, সেখানে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে non teaching staff group C and D, clerk and group D যেটা রয়েছে তার জন্য অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের জন্য এসে গেছে। এই নোটিফিকেশানে কি কি বলা হয়েছে ইম্পর্টেন্ট ডেডলাইনগুলো দেখে নাও। সবার আগে যেটা তোমাদেরকে দেখে নিতে হবে, it is clarified that candidate who have been identified as tainted candidate in terms of judgment and order dated 3rd April 2025 in civil appeal number 4800 of 2024 will not be eligible to apply. মানে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট হয়েছিল 3rd April 2025 এর ওপর ভিত্তি করে যে তারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু ওই পরীক্ষায় কোনোভাবেই অ্যাপ্লাই করতে পারবে না, এটা কিন্তু পরিষ্কার নোটিফিকেশনে জানিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, এবার আসো দেখে নিই যে অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনের ডেডলাইনগুলো কী কী রয়েছে। অ্যাপ্লিকেশনের ডেডলাইন হচ্ছে যেটা সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন 3/11/2025, মানে নভেম্বরের 11 তারিখ 3 তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেস, আর এটা শেষ হবে 3/12/2025, মানে ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত বিকাল 5টা অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। মোটামুটি একটা মাস গোটা টাইম দিয়েছে ফর্ম ফিল আপ করার জন্য। আর ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের যে পেমেন্ট যেটা রয়েছে তোমাকে পেমেন্ট করতে হবে, সেটাও রিসিভ করতে হবে 3/12/2025 রাত 12টার মধ্যে, মানে তোমার ডিসেম্বরের 3 তারিখ তোমার রাত 12টার মধ্যে তোমাকে পেমেন্ট যেটা রয়েছে সেই পেমেন্টটা প্রসেস কমপ্লিট করতে হবে। এবং এই যে রিটেন এক্সাম যেটা রয়েছে, ইন্টারভিউর আগে যে রিটেন এক্সাম হবে সেই রিটেন এক্সাম মোটামুটি কোন মাসে হতে পারে? জানুয়ারি মাসে, will be held in January 2026। তাহলে এটাও বলে দিয়েছে নভেম্বর থেকে ডিসেম্বর অবধি তোমাদের ফর্ম ফিল আপ চলবে, জানুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হবে। একদম বি রেডি হয়ে যাও। আমাদের জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশন ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য অঙ্ক, ইংলিশ, জিকে, জিএস সম্পূর্ণ ক্লাস ইউটিউবে তোমরা পাবে। তোমাকে কি করতে হবে, চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করতে হবে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যেতে হবে। ঠিক আছে, অ্যাডমিট কার্ড যেটা রয়েছে, অ্যাডমিট কার্ড এই SLST এক্সামের যে অ্যাডমিট কার্ড তোমরা দেখতে পাচ্ছ, এই যে ওয়েবসাইট westbengalssc.com, এখান থেকে তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটাকে তোমরা ডাউনলোড করতে পারবে। এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য যে পেমেন্ট রয়েছে সেই পেমেন্ট কত করে দেখতে পাচ্ছ, জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য 400 400 করে দিতে হবে, মানে গ্রুপ সি এর জন্য 400 টাকা, গ্রুপ ডি এর জন্য 400 টাকা। আর যারা এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরি মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যাটাগরিতে রয়েছে তাদের জন্য 150 টাকা করে ফর্ম ফিল আপের জন্য তোমাকে দিতে হবে। ঠিক আছে, তো এখানে মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ পুরো পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো।
তো আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা তোমরা জয়েন করে যাবে। টোটাল ভ্যাকেন্সি যেটা রয়েছে গ্রুপ সি মানে ক্লার্কের জন্য ভ্যাকেন্সি আছে 2989টা, আর গ্রুপ ডি এর জন্য 5488টা, ঠিক আছে। তো আর ক্যান্ডিডেটদের জন্য যারা কোয়ালিফাই মানে এডুকেশন কোয়ালিফিকেশান কী হবে, ক্লার্ক যারা গ্রুপ সি রয়েছে তাদের জন্য মাধ্যমিক পাস বা তুমি যদি এইচএস পাস করে থাকো বা মাধ্যমিক হচ্ছে তোমার মিনিমাম কোয়ালিফিকেশান, তুমি পরীক্ষায় বসতে পারবে। আর গ্রুপ ডি এর জন্য হয় তুমি যদি 8 পাস করে থাকো, pass class 8 from the school, মানে 8 পাস সার্টিফিকেট যদি তোমার থাকে বা 8 পাস যদি করে গিয়ে থাকো তাহলে তুমি দিতে পারো। মানে যারা যারা আছো 8 পাস করেছো তারাও কিন্তু পরীক্ষা দিতে পারো। অনেকে আছো হয়তো এখনও সবে 8 পাস করেছো, মাধ্যমিক পর্যন্ত এখনও হয়তো দাওনি, তারাও কিন্তু এই পরীক্ষা গ্রুপ ডি এর পরীক্ষা বসতে পারবে। আর যারা যারা ধরো 8 পাস করে গেছো, মাধ্যমিক পাস করে গেছো, উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন হয়ে গেছে, তবুও তুমি ভাবছো গ্রুপ ডি এর জন্য বসতে পারবো, অবশ্যই পারবে। তুমি তো 8 পাস হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান, তার বেশি রয়েছে, তা তুমি কেন পারবে না? আর মাধ্যমিক পাস যদি তুমি করে গিয়ে থাকো তাহলে তুমি ক্লার্ক বা গ্রুপ সি এর জন্য বসতে পারবে। মিনিমাম এজ লিমিট দেখে নাও, 18 থেকে 40 বছর বয়সের মধ্যে তোমাকে থাকতে হবে, তবেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। মানে 1 জানুয়ারি 2025-এর হিসাব অনুযায়ী এই বয়স রেঞ্জটা তোমাকে থাকতে হবে, ঠিক আছে। আর 5 বছরের রিল্যাক্সেশন থাকে, এটা সমস্ত পরীক্ষাতেই শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য 5 বছরের এক্সট্রা রিল্যাক্সেশন তোমাকে দেওয়া হয়, ঠিক আছে। তো মোটামুটি এই যে রুটিনটা যেটা দেখলে নোটিফিকেশানটায় তোমাদেরকে এইভাবে বলে দেওয়া হয়েছে। আর সবাই একটুখানি জেনে নিও যে কোন ওয়েবসাইট থেকে তোমরা সমস্ত ফর্ম ফিল আপ এইসব করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে ফর্ম ফিল আপ মানে এ রয়েছে ওয়েবসাইট westbengalssc.com, এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদেরকে বলে রাখি, এই ফর্ম ফিল আপটা তোমরা কুইক সেরে ফেলো, ফর্ম ফিল আপ করতে কিন্তু দেরি করো না, এবার ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করো। ফর্ম ফিল আপ করতে কোনো কারণ কারেকশন উইন্ডোর কিন্তু কোনো ডেট কিন্তু এই নোটিফিকেশানে নেই, সবাই এটা মাথায় রেখো। সবাই কিন্তু ফর্মটা যখন ফিল আপ করবে, একবারই যখন ফিল আপ করবে যেন কোনো ভুল না হয়, কারণ অনেক সময় তোমরা ভাবো ভুল করে ফেলেছি স্যার কারেকশন উইন্ডো কবে আসবে, দরকার নেই, যখন ফিল আপ করবে তখনই ভালোভাবে ফিল আপটা করে নাও। আর অনলাইন মোডেই তোমাকে ফিল আপ করতে হবে, এর জন্য কোনো অফলাইন মোডের কোনো ব্যাপার এখানে নেই, ঠিক আছে। তো in case of candidate who make multiple applications for one post against multiple candidate IDs, only the last application ID against last candidate ID will be entertained. মানে তুমি যদি একজন মানুষ যদি একাধিক পোস্টের জন্য মানে একাধিক multiple application for the post against multiple candidate, ঠিক আছে, মানে তুমি যদি মানে একজন যদি হয় এরকম ধরো মাল্টিপল কেসের জন্য অ্যাপ্লাই করলো, তাহলে লাস্ট যেটা হবে, লাস্ট যে ক্যান্ডিডেটটা থাকবে তখন সেটাকেই ওরা গ্রান্ট করবে, বা লাস্ট যে ব্যাপারটা থাকবে সেটাকেই তোমাকে এখানে মেনে চলা হবে বা সেটাকে ওরা গ্রাহ্য করবে, ঠিক আছে। তো পুরো অ্যাপ্লিকেশান প্রসেসটা যেটা রয়েছে এটাকে আমরা ডিটেলসে তোমাদেরকে পাঠিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে। তো তোমরা কি করতে হবে, তোমাদের জাস্ট কাজ হচ্ছে জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নভেম্বরের থেকে আমাদের শুরু হচ্ছে Math, English, GK, GS এর complete class, math, English, GK, GS এর কমপ্লিট ক্লাস তুমি ইউটিউবে পাবে কমপ্লিটলি ফ্রিতে, কমপ্লিটলি ফ্রিতে। তাই তোমাকে কি করতে হবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর কোনো আপডেট এলে সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাবো। ততক্ষণের জন্য চ্যানেলের সাথে কানেক্টেড থাকো, পড়াশোনা করতে থাকো। চলো বাই, টাটা।